রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে বড়দোয়ালি মণ্ডলের মহিলা মোর্চা আয়োজিত সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নারীর স্বনির্ভরতা, ক্ষমতায়ন ও নেতৃত্ব এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়ে অগ্রগতির নতুন ইতিহাস রচনা করা হচ্ছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে বিহার নির্বাচনে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের ঐতিহাসিক বিজয়ের পেছনে রয়েছে মহিলারা বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজনীতি থেকে পরিবার সব ক্ষেত্রে চালিকা শক্তি হলেন মহিলারা বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
বিহারে আপনারা দেখুন যে মহিলাদের ভোটে ভারতীয় জনতা পার্টি এইরকম একটা, মানে আমি বলবো যেটা আমরা নিজেরাও ভাবিনি, আমাদের পার্টিও ভাবিনি, সেই জায়গায় আজকে মহিলাদের কারণে এত বড় জিত আমরা সেখানে পেয়েছি। ফিফটি পার্সেন্ট লোক, মানে আমাদের লোক সংখ্যার ফিফটি পার্সেন্ট মহিলা। এতদিন ধরে তো নজর আন্দাজ, আমরা এখনো ঘরের ভিতরে মহিলাদেরকে আমরা একটু মনে করি আর কিছুই জান না, কিন্তু যখনই বিপদে পড়ে পুরুষ তখন কিন্তু মহিলাদের সাথে কথা বলে। একমাত্র একটাই আস্থা, এবং দেখা যায় যাকে এতদিন ধরে আমি ডিপ্রাইভ, যাকে আমি বলেছি যে অনারই দেইনি, তার থেকে সত্যিকারের একটা ভালো উপদেশ পাওয়া যায়। তো ওই জায়গাটাকে আমাদের এর জন্য বলো যে পরিবারের চালিকা শক্তি, মহিলাদের পরিবারের চালিকা শক্তি বলা হয়, উইমেন এম্পাওয়ারমেন্ট। মোদিজি আসার পর এগুলো কিন্তু আগে আমরা শুনিনি, ব্যবহার করা হতো খালি, আর কিচ্ছু না। এবং এই বিষয়গুলোর জন্য আমাদের অনেক বেশি সচেতনতা সৃষ্টি করা, এই অ্যাওয়ারনেস আমার অধিকার সম্পর্কে। এবং
মহিলাদের উন্নয়ন এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনার মতো প্রকল্পগুলি তৃণমূল স্তরে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এদিন মহিলা মোর্চার কর্মীদের উদ্দেশ্যে আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নিশ্চয়ই আপনারা জানেন। এখন এই যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, আপনারাই বলুন কজন আপনারা জানেন, আপনারা কতজন বুথে গিয়ে এই বিষয়টা বলেন? এটা তো বলতে হবে, জানলাম শুনলাম হবে না, প্রতিটা জিনিস আপনার জানতে হবে। তো সেই জায়গায় বুঝতে হবে যে কাদের দেওয়া হবে। যারা আমাদের অন্ত্যোদয় ফ্যামিলি, অন্ত্যোদয়ের ফ্যামিলিতে কোনো কন্যা যদি জন্মগ্রহণ করেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা স্টেট গভর্নমেন্ট তাদের জন্য বন্ড আকারে তাদেরকে রাখা হবে, অনেকটা ফিক্সড।
ত্রিপুরা সরকারের মহিলাদের জন্য বেশ কয়েকটি প্রকল্প রয়েছে, যার মধ্যে রয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, দক্ষতা উন্নয়ন কর্মসূচি, তথ্য ও সহায়তা প্রদানের জন্য মহিলা শক্তি কেন্দ্র এবং মেয়েদের জন্য বিনামূল্যে স্কুটি এবং সাইকেলের মতো শিক্ষামূলক প্রণোদনার উদ্যোগ। অন্যান্য কর্মসূচি নিরাপত্তা এবং সহায়তার উপর দৃষ্টি নিবন্ধন করে, যেমন মহিলা পুলিশ স্টেশন স্থাপন, মহিলা হেল্পলাইন এবং দুর্দশাগ্রস্ত মহিলাদের জন্য স্বধর গৃহ আশ্রয় কেন্দ্র।
কর্মজীবী মহিলাদের জন্য আরও দশটি কর্মজীবী মহিলা হোস্টেল তৈরির উদ্যোগ এবং মহিলা নির্মাণ শ্রমিক বিবাহ যোজনার মাধ্যমে মহিলা নির্মাণ শ্রমিকদের বিবাহের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মহিলাদের আর্থসামাজিক উন্নয়নে সরকার সর্বোচ্চ প্রাধান্য দিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। এর ফলে রাজ্যে লক্ষাধিক মহিলা লাখপতি দিদি হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা সরকারের সম্মিলিত প্রচেষ্টা, পরিশ্রম ও অদম্য ইচ্ছাশক্তির এক উজ্জ্বল সফলতা বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.